নমস্কার, Tomoshar Kolpomalaয় সকলকে স্বাগতম। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের শুভ জন্মজয়ন্তী। আর এই দিনে Tomoshar Kolpomalaয় আমার নিবেদিত কবিতা বিদ্রোহী কবি। বিদ্রোহ যার মরমে মরমে, দুঃখ যাহার চরণে, জন্মদিনের কুশল বার্তায় মত্ত তাহার স্মরণে। অগ্নিবীণায় সুর তুলে সে ডাকছে যেন প্রাণ, বিদ্রোহী মন ত্রাহি রবে তাই গাইছে প্রলয় গান। আগুন ঝরানো লেখনী তব রক্ত শিরায় মিশে, বাঁচিয়ে তোলে ব্যর্থ প্রাণে বিদ্রোহ নিমিষে। মুষড়ে যাওয়া প্রাণের মাঝে বিদ্যুতেরই ওই ঝলক, তব লেখনী জাগায় প্রাণে লড়াই করার পুলক। জীবন বড়ই সংগ্রামের, লড়াই করে বাঁচা, তোমার লেখনী তাই তো শেখায় উচ্চে রাখো মাথা। দুঃখ মাঝারে মুষড়ে পড়ে হাল না দিয়ে ছেড়ে, তোমার লেখনীর অগ্নি ঝলক হৃদয় নিল কেড়ে। বিদ্রোহ তব জীবন দর্শন, তাই তুমি বিদ্রোহী কবি। লড়াই করে বেঁচে থাকাই জীবনের সঠিক চাবি। দুঃখ মিয়া তাই তো তোমার দুঃখ ঘোচে না, তোমার সংগ্রামের কষ্ট যে তাই সবাই বোঝে না। শিকল ভাঙার গানে যে তাই বন্দি জীবন চায় ছুটি, মুক্ত আকাশ চেতন মনের দুঃখ নেয় কি লুটি। সৃষ্টি সুখের উল্লাসে তাই প্রাণ উঠেছে মেতে, সাম্যের গান শুনিয়েছ তুমি তাই তো যেতে যেতে। তোমার লেখনীতে নারী পেয়েছে মর্যাদার সম্মান, অন্তরে তাই জেগেছে নারী, বাইরে পুরুষ মহান। লেখনীতে ঝরিয়ে বিদ্যুৎ বেগ, মরমে জাগিয়েছে চেতনা। কবি তুমি আজ চিরভাস্বর, ভোলালে সকল বেদনা।
লেখনী তোমার আজও কথা কয়, প্রাণে জাগায় দৃঢ়তা। তব কণ্ঠ নীরব থেকেছে, ভাঙেনি তবু মৌনতা। এক বুক জ্বালা, চাপা কান্না, ভীষণ অগ্নিবাণে চলে গেলে কবি নীরবতা নিয়ে, মুক্ত কঠিন প্রাণে। আজ শুভ জন্মদিনে প্রণমী তোমায় শুভ কামনার মাঝে। মৌনতা তাই কত কথা বলে কবি, আমার প্রণাম লহজে। নমস্কার, ভালো থাকবেন, সুখ থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার লেখনী যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।